Hey guys, welcome to my YouTube channel. Guys, আমাদের dlsgame-এ কিন্তু কয়েন এবং ডায়মন্ড জমানো অনেক অনেক কঠিন হয়ে গেছে, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি যেই সকল বিষয় দেখিয়ে দেবো, এই সকল বিষয় যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনারা যত খুশি তত কয়েন নিয়ে নিতে পারবেন, এবং যেই সকল বিষয় আপনারা যত খুশি তত কয়েন নিতে পারবেন না সেই সকল বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস, আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করেন যে আমরা কিভাবে হ্যাক করে আমাদের dlsgame-এ যত খুশি তত কয়েন নিয়ে নিতে পারবো। তো এই সকল বিষয়ের উদ্দেশ্যে আপনাদেরকে একটি কথা বলি, হ্যাক করে কিন্তু যত খুশি তত কয়েন নেওয়া যায় না, আগে যেত, এখন কিন্তু যায় না। আর যারা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখায় যে যত খুশি তত কয়েন নিতে পারবেন, এবং অনেকে কিন্তু হ্যাক করে কয়েন নিয়ে দেখায়, এটা কিন্তু একদমই হুদাই, এরা তাদের ভিডিও এডিট করার মাধ্যমে আপনাদেরকে দেখায়। হ্যাক করে কিন্তু কোনো ধরনের কোনো কয়েন এবং ডায়মন্ড নেওয়া যায় না। একদম আপনাদেরকে পরিষ্কার করে বলি, হ্যাক করে কোনো ডায়মন্ড এবং কয়েন নেওয়া যায় না, আগে যেত, এখন যায় না। সো আপনারা এই সকল গুজব ভিডিওতে কান দেবেন না, এই সকল গুজব ভিডিও দেখবেন না। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরা কিভাবে হ্যাক করা ছাড়া যত খুশি তত কয়েন এবং ডায়মন্ড নেব। তো আপনারা যদি খুব বেশি বেশি কয়েন নিতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের স্টেডিয়ামকে ম্যাক্স করবেন। স্টেডিয়ামকে ম্যাক্স করার মাধ্যমে আপনারা সেখান থেকে এক্সট্রা কয়েন পাবেন প্রতি ম্যাচ শেষে, এবং আপনাদের ডিএলএস আইডিটাকে 5 স্টার বানিয়ে ফেলবেন খুব তাড়াতাড়ি। আপনাদের ডিএলএস আইডিকে কীভাবে খুব তাড়াতাড়ি 5 স্টার বানাবেন সে বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আপনার ডিএলএস আইডিটার যখন স্টেডিয়ামকে ম্যাক্স করা হয়ে যাবে এবং যখন আপনার ডিএলএস আইডিটা 5 স্টার হয়ে যাবে, তারপরে প্রতিটি কেরিয়ার ম্যাচ খেলার পরে কিন্তু আপনি সেখান থেকে এক্সট্রা কয়েন পাবেন, এবং প্রতিটি ম্যাচ খেলার শেষে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাড দেখতে হবে। এভাবে কিন্তু আপনি একটু কষ্ট করে অনেক অনেকগুলো কয়েন জমিয়ে নিতে পারেন। আর যদি আপনারা বেশি বেশি ডায়মন্ড জমাতে চান তাহলে আপনারা আমার মতন একটি কাজ করতে পারেন, সেটি হলো আমি কিন্তু বেশি বেশি লাইভ ম্যাচ খেলি। আর এই যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা করার আগে কিন্তু আমি প্রায় 20টি ম্যাচের মতন লাইভ ম্যাচ খেলে অনেকগুলো কয়েন জমাইছি। এরকমের কিন্তু আমি প্রতিদিন রাতে এরকমের লাইভ ম্যাচ খেলি। আপনারাও চাইলে এরকমের লাইভ ম্যাচ খেলতে পারেন বেশি বেশি, তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনেকগুলো ডায়মন্ড নিয়ে নিতে পারবেন। আর আপনাদেরকে সর্বোপরি একটাই কথা বলি, আপনারা হ্যাক রিলেটেড এই সকল ভিডিও দেখে আপনাদের সময়কে খরচ না করে আপনারা এই সময়টুকু লাইভ ম্যাচের পিছনে দেন, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো ডায়মন্ড নিতে পারবেন। আর গাইস, আমাদের dlsgame-এ কিন্তু ডায়মন্ডের অনেক অনেক প্রয়োজন, তাই আপনারা এখন থেকেই এই সকল হ্যাক রিলেটেড ভিডিও দেখা থেকে আপনারা বিরত থাকুন এবং বেশি বেশি লাইভ ম্যাচে ফোকাস করেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর গাইস, আমি কিন্তু একটু অসুস্থ আছি, আপনারা আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি আপনাদেরকে দোয়া করি আপনাদের সকলের জন্য অবশ্যই, কারণ আপনারা তো আমার সাবস্ক্রাইবার। তো আপনারা যদি আমার চ্যানেলটি এখন না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।